কুকুর সামনের দিকে যায় না, কুকুর বারবার পিছনের দিকে ফিরে আসে। আল্লাহু আকবার। কুকুর সামনের দিকে যায় না, বারবার পিছনের দিকে ফিরে আসে। এবার ইহুদি কুকুরকে লাঠি দিয়ে বাড়ি শুরু করলো, বাড়ি। কুকুর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্না করে বলে, মালিক, তুমি যদি আমাকে মানুষের মতো ভাষা দিতা, মানুষের মতো যদি তুমি আমাকে জবান দিয়ে দিতা, আমি ইহুদিকে বুঝাইতে পারতাম ইনি তো দুনিয়ার কোন সাধারণ মানুষ না, ইনি তো হলেন রহমাতুল লিল আলামিন, ইনি তো আমি কুকুরের জন্য হলো রহমত। এই ব্যক্তি তো যেমন তেমন মানুষ না। আল্লাহ তুমি তো আমাকে বানাইছো বনের সবচেয়ে নিকৃষ্ট প্রাণী কুকুর, তুমি যদি আমাকে মানুষের মতো ভাষা দিতা, ইহুদিকে বুঝাইয়া দিতাম ইনি হলেন পয়গম্বর, তাকে আমি কামড়াইতে পারবো না। আল্লাহর কুদরত, আল্লাহ কুকুরের জবানকে খুলে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কুকুরের জবানকে খুলে দিয়েছেন। এরে মুসলমান, আমি বুঝাইতে চাই, আল্লাহ যদি চায় কুকুরকে দিয়েও কথা বলাইতে পারে কি পারে না? আল্লাহ যদি চায় কুকুরকে দিয়েও কথা বলাইতে পারে। এবার আল্লাহ কুকুরের জবানকে খুলে দিয়েছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কুকুরের জবান খুলে দিয়েছে। এবার কুকুর মানুষের ভাষায় ইহুদিকে ডেকে বলে, ইহুদি ভালো করে শুনে নাও, এই ব্যক্তিটাকে তুমি তো চিনো না, এই ব্যক্তিকে তুমি তো চিনো না, আমি তো চিনিনি। হলেন রহমাতুল লিল আলামিন, ইনি তো হলেন জগৎবাসীর জন্য রহমত, ইনি তোমার জন্য রহমত, তোমার বাবার জন্য রহমত, আমি কুকুরের জন্য হলো রহমত। এই ব্যক্তিকে আমি কামড়াইতে পারবো না। তবে ইহুদি একটা কথা তোকে সাবধান করে দেই, আর একটা বারে যদি তুমি আমাকে মারো, এই ব্যক্তিকে কামড়াবার পরিবর্তে তোকে আমি কামড়াইয়া দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিব। আল্লাহু আকবার। তোকে আমি দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিব। ওরে মুসলমান, এবার ইহুদি থমকে গেল, হায় হায় কি জানি হয়। ইহুদি মনে মনে চিন্তা করে, হায় আমার কুকুর এই ব্যক্তিকে চিনে, অথচ আমি চিনলাম না। কুকুরকে বাড়ি মারে কিন্তু কুকুর কিছু বলে না। এরে বান্দা, এবার ইহুদি তাকায় দেখে কুকুর বারান্দার মধ্যে গেল, পয়গম্বরের পা দুইটা জড়ায়া ইহুদি তাকায় দেখে কুকুরের চোখ দিয়ে টপ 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 করে পানি, কুকুরের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে, আর কুকুর হাত দিয়ে বুঝায়, ও পয়গম্বর, আমি আপনাকে কামড়াবার জন্য আসি নাই রে পয়গম্বর, আমি আপনার কাছে মাপ চাওয়ার জন্য এসেছি, আপনি আমাকে জীবনতরে মাফ করে দিয়ে। এবার ইহুদি তাকায় দেখে কুকুর হইয়া মাপ চায়। ইহুদি মনে মনে বড় চিন্তা করে, কুকুর হইয়া পয়গম্বরকে চিনলো, কিন্তু আমি মানুষে চিনলাম না, আমার দশ কপাল বড় খারাপ, আমার বড় দুর্ভাগ্য। এবার ইহুদি তাকায় দেখে কুকুর পা ধরে পয়গম্বরের সালাম জানায়। এবার ইহুদি একটা দৌড় দিয়া পয়গম্বরের কাছে গিয়া বলে, নবী, আমার হাতের মধ্যে একটা লাঠি আছে, যেই লাঠি দিয়ে আমি কুকুরকে বাড়ি মেরেছি, ও পয়গম্বর, আমি যেই কয়টা বাড়ি কুকুরের মাথায় দিয়েছি রে নবী, ওই কয়টা বাড়ি আপনি আমার গায়ের মধ্যে দিয়ে দেন আর আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরে মুসলমান, আমার পয়গম্বরকে কুকুরে চিনত, কিন্তু আমরা মানুষে চিনতে পারলাম না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। এ মাতবর চরের মুসলমান, তুমি ভালো করে শুনে নাও রে বাবা, আমার পয়গম্বর দিনের জন্য কেমন কষ্ট করেছেন, নবী দিনের জন্য কেমন কষ্ট করেছেন শুনে নাও। আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন যখন দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিনের মসনদে বসা, ওই সময় উমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে গিয়া বলে, বাবা, মক্কার মধ্যে সারা দুনিয়ার মধ্যে অন্যান্য খলিফারা যখন খলিফাতুল মুসলিমিনের মসনদে বসে, ওই সময় মানুষ আনন্দ করে, ফুর্তি করে রে বাবা, আপনাকে আমি আনন্দ ফুর্তি করতে দিব না, আপনি আনন্দ ফুর্তি করতে পারবেন না। ওমর এবার ডেকে বলে, আব্দুল্লাহ বলো আমি কি করব বলো। আপনি ওই জায়গাগুলো দেখে আসবেন যেই জায়গায় আমার পয়গম্বর দিনের জন্য নিজের তাজা রক্ত ঝরিয়েছেন, আমার পয়গম্বর দিনের জন্য নিজের তাজা রক্তগুলা ঝরাইছে, ওই জায়গাগুলা দেখে আসবেন রে বাবা, ওই জায়গাগুলা পায়ে হেঁটে হেঁটে দেখে আসবেন। এবার ওমর বলে, বাবা চলো, বলো কোন জায়গায় যাব? কয় সর্বপ্রথম যেই জায়গাটায় যাবেন সেটা হলো তায়েফের ময়দান। ওই তায়েফের ময়দানে আমার পয়গম্বর দিনের জন্য তাজা রক্ত ঝরিয়েছে, আমার পয়গম্বর দিনের জন্য তাজা রক্ত ঝরাইছেন। এবার পয়গম্বর ওই তায়েফের ময়দানটা ঘুরে ঘুরে দেখে আসবেন। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা তায়েফের ময়দানের দিকে রওনা। উমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কে নিয়া দুইজনে দুইটা ঘোড়া নিয়ে তায়েফের পাহাড়ের দিকে রওনা হয়ে গেল। যখন তায়েফের পাহাড়ের কাছে পৌঁছিয়েছে, এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ ঘোড়ার থেকে লাফ দিয়া নেমে গেল। আল্লাহু আকবার। ঘোড়ার থেকে লাফ দিয়া নেমে গেল। উমর ডেকে বলে, আব্দুল্লাহ বলো কেন নেমে যাও? উমর ভালো করে শুনে নাও, এই যে সেই তাইফের ময়দান, এই তাইফের ময়দান আমার পয়গম্বর দিনের জন্য তাজা রক্ত ঝরিয়েছে। ও বাবা, এই জমিনের মধ্যে আমি আপনাকে ঘোড়া পায়ে দিয়ে হাঁটতে দিব না, এই জমিনের মধ্যে আপনাকে আমি ঘোড়ায় চড়তে দিব না, আপনি তাড়াতাড়ি ঘোড়ার থেকে নেমে যান। এবার উমার লাফ দিয়া ঘোড়ার থেকে নেমে গেল। এবার পা দুইটা জোড়ায় আব্দুল্লাহ বলে, ও বাবা, তাড়াতাড়ি পায়ের থেকে জুতাটা খুলে ফেলো। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা পায়ের থেকে জুতাটা খুলে ফেললো। আব্দুল্লাহকে প্রশ্ন করে, আব্দুল্লাহ বল কেন পায়ের থেকে জুতাটা খুলে ফেললে? ওই যে এই জমিনের মধ্যে আমার পয়গম্বরের লাল রক্ত জমিনের মধ্যে পড়েছে, ওই জমিনের মধ্যে আপনাকে আমি জুতা পায়ে দিয়ে হাঁটতে দিব না রে বাবা। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তার বাবার পায়ের থেকে জুতাটা খুলে ফেললো, নিজের পায়ের থেকেও জুতা খুলে ফেলেছে। যখন সামনে আগাইছে তাকায় দেখে তাইফের মানুষ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। উমর রাদিয়াল্লাহু তাআলার জন্য বড় স্টেজ করছে, লাল গালিচা বিছাইছে। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা যখন লাল গালিচার উপর পা দিয়েছে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা পা দুইটা জোরে বলে, বাবা, এই জমিনের মধ্যে আমার পয়গম্বরের লাল রক্ত জমিনে পড়েছে, এই জমিনের মধ্যে আপনাকে আমি পা জুতা পায়ে দিয়ে হাঁটতে দিব না, লাল গালিচার উপর পা দিতে দিব না রে বাবা। এবার উমার সাথে সাথে পা লাল গালিচা থেকে নামায়া ফেললো, লাল গালিচা পা নামায়া ফেললেন। এবার হাজার হাজার মানুষ স্টেজের মধ্যে জমা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা স্টেজের মধ্যে আসলেন, বাবা সন্তান আব্দুল্লাহ এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা দুইজন স্টেজের মধ্যে এসে উমর ডেকে বলে, আব্দুল্লাহ, কেন তাইফের ময়দানে এত মানুষগুলো জমা করেছো বলো? কেন এত হাজার হাজার মানুষের সমাগম করেছো বলো? এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলে, ও বাবা, এই তো সেই তাইফের ময়দান, যেই জমিনের মধ্যে আমার পয়গম্বরের দান দান মোবারক শহীদ হয়েছে, যেই জমিনের মধ্যে আমার পয়গম্বরের শরীর রক্তাক্ত হয়েছে, জখম হয়েছে, এই তাইফের মানুষগুলো তো আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে মেরেছিল। আমি আমার পয়গম্বরের কাছে বারবার বারবার তাইফের ঘটনা জানতে চেয়েছি, কিন্তু পয়গম্বর বলতে গিয়েও বলতে পারতেন না। আমি তাকায় দেখতাম আমার পয়গম্বরের ঠোঁট দুইটা এরকম কলা পাতার মতো টপ টপ করে লড়তো।
আর বলতো, আব্দুল্লাহ সব জিজ্ঞাসা করবি, আমাকে তায়েফের ঘটনা জিজ্ঞাসা করবি না। সব বলতে পারবো কিন্তু তায়েফের ঘটনা আমি বলতে পারবো না। সব বলতে পারবো, শক্তি আমার আছে, কিন্তু তায়েফের ঘটনা বলার মতো শক্তি আমার নাই। আব্দুল্লাহ বলেন, আমি পয়গম্বরের কাছে বারবার জানতে চেয়েছি কিন্তু নবী বলে নাই। একদিন পয়গম্বরের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এর থেকে আমি ঘটনা শুনেছি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পিঠের থেকে, পয়গম্বরের পিঠের থেকে চাদরটা উঠিয়েছেন। ওঠাবার পরে তাকায় দেখে পয়গম্বরের পিঠের মধ্যে বড় বড় ঘা দেখা যায়, ঘা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দুইটা চোখের পানি ছেড়ে ডেকে বলে, নবী, জীবনে আপনার কোনোদিন পক্স হয়েছিল নি? পক্স? নবী ডেকে বলে, আয়েশা, জীবনে আমার কোনোদিন পক্স হয় নাই, জীবনে আমার কোনোদিন পক্স হয় নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও পয়গম্বর, তাহলে আপনার পিঠের মধ্যে বড় বড় ঘা কেন? তো বড় বড় ঘা দেখা যায় কেন? নবী ডেকে বলে, আয়েশা, সব জিজ্ঞাসা করবি, এটা জিজ্ঞাসা করবি না। সব বলতে পারবো, এটা বলতে পারবো না, সব বলার শক্তি এটা আছে, কিন্তু আমার তায়েফের ঘটনা বলার শক্তি আমার নাই। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হাজার হাজার মানুষদেরকে উদ্দেশ্য করে বলে, এই তো সেই তায়েফের ময়দান, এই তায়েফের মানুষগুলাই তো আমার পয়গম্বরকে পাথর নিক্ষেপ করেছে, এই টাইপের মানুষগুলাই তো আমার পয়গম্বরকে পাথর নিক্ষেপ করেছিল। আজকে আমি একটা মানুষকে দেখতে চাই, যেই মানুষটা নিজ হাতে আমার পয়গম্বরকে পাথর মেরেছে। আমি কিচ্ছু চাই না, ওই লোকটার থেকে আমি শুধু পয়গম্বরের বিভীষিকাময় ঘটনাটা একটু শুনবো, কেমনে আমার পয়গম্বরকে পাথর মেরেছিল, আমার পয়গম্বর কেমন করেছিল, এই কথাটা আমি শুধু একটু শ্রবণ করব, আর কিছু নয়। কিন্তু এবার তায়েফের ময়দানের মধ্যে কান্নার রোল শুরু হয়ে গেল, কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। সমস্ত মানুষ মনে মনে চিন্তা করে কেউ দাঁড়াবি না, কারণ দেখ স্টেজের মধ্যে কে বসা আছে, ওমর বসা স্টেজের মধ্যে, যার কথার আগে তরবারি চলে। আজকে যে দাঁড়াবি মনে হয় তার গর্দান থাকবে না, তার গর্দান ওমর ফালায় দিবে। আমার মন সাক্ষী দেয়, ওমর মনে হয় তায়েফের মধ্যে কারা কারা পাথর মারছিলি তাদেরকে ওমর আজকে বিচার করার জন্য মনে হয় এসেছে। তায়েফের মানুষের মানুষের মুখের মধ্যে এরকম আতঙ্ক বিরাজ করতেছে। হঠাৎ করে তাকায় দেখে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও তায়েফবাসী, একটু জিকিরের সাথে সামনে আগায় যাই, লা ইলাহা, একটু সামনে আগায় যাই বাবা, লা ইলাহা, একটু সামনে হরকতে বরকতে হবে, সামনে জায়গা আছে, লা ইলাহা, একটু চা দিন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জিকিরের সাথে সামনে আগায় যাই, একটু সামনে আগান বাবা, পিছনে অনেক মানুষ দাঁড়ায় আছে, তাদের জন্য জায়গা করে দিই, লা ইলাহা ইল্লাল্লাহ। আলোচনা শেষ না করে আমি যাব না, আপনাদেরকে সর্বশেষ ঘটনা শোনাই দিব ইনশাআল্লাহ। সামনে আগান, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বাবা, আমরা সবাই কার উম্মত? কথা বলেন, কার উম্মত? মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। পয়গম্বরের কষ্টের কাহিনী শুনলে অন্তরের মধ্যে একটু ধাক্কা দেয় কি দেয় না? কথা কয় দেয় কি দেয় না? এ বাবা, নবীর জন্য মায়া আছে না নাই? কার কার আছে? দুইটা হাত আল্লাহকে দেখায় দাও। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এ বান্দা, বুঝাইতে চেয়েছিলাম উবাইদুল্লাহ বিন জাররাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও তায়েফবাসী, তোমরা মনে করেছো আমার বাবা উমর বসা মনে হয় তোমাদেরকে বিচার করবে। না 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 না, তোদেরকে বিচার করবে না আজকে। আমার বাবা উমর যদিও মানুষটা বড় গরম, কিন্তু আমার মেজাজটা অনেক বড় ঠান্ডা। আজকে উমর তোমাদের বিচার করার জন্য আসে নাই। তবে আমি তোমাদেরকে একটা কথা বলে দেই, যেই লোকটা আমাকে তায়েফের ঘটনা শোনাইতে পারবে, আমি ওই ব্যক্তিকে আজকে বিচার করব না, ওই ব্যক্তিকে স্বর্ণের মেডেল উপহার দেব। আল্লাহু আকবার বলেন। আমি আজকে তোদের বিচার করব না, আজকে তোদেরকে স্বর্ণের মেডেল উপহার দিব যে শোনাইতে পারবে। এবার ওবায়দুল্লাহ বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, আমার কল্লা থাক আর যাক, আমি আব্দুল্লাহর মনের ঘটনাটা, মনের আশাটা পূরণ করেই দেই। আল্লাহু আকবার বলেন। উবায়দুল্লাহ বিন জাররাহ বলেন, উমর আমার কল্লা ফালায়া দিবে, আর কি করবে, এর থেকে বেশি কিছু করতে পারবে না। উমর আমার গর্দানটা নাইলে ফালায়া দিবে, আর কিছু করতে পারবে না। কারণ উমর এমন মেজাজ গরম, পয়গম্বরের ব্যাপারে কিছু বললে সহ্য করতে পারে না, ঠিক না ঠিক জোরে বলে। আমার পয়গম্বর যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতে পারে না, উমর সহ্য করতে পারে না। নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যেই কথা মুখ দিয়ে বলবি তার গর্দান আমি ফালায়া দিব। উমারের বুকের মধ্যে এত কষ্ট সহ্য করতে পারে না, যে বলবি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই দেখ আমার তরবারি হাতে, আমি তার গর্দান ফালায় দিব তরবারি দিয়া। ওরে মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের ব্যথায় মাঝে মাঝে রাত এরকম আহ আহ চিৎকার দিয়ে উঠতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে ঘুমাইতেন তার উপরে একটা চান্দিনা ছিল, আমাদের উপরে যেমন চান্দিনা আছে এরকম চান্দিনা ছিল। মুফাসসিরিন ইকরাম বলেন, ইতিহাসবিদরা বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম আহ আহ শব্দ করত, এই কারণে চান্দিনাটা এরকম কালা হয়ে গেছে, কালা। মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করে বলেন, ইতিহাসবিদরা বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কলিজাটা পয়গম্বরের ব্যথায় পুইরা গেছে, পুইরা ভুনা হয়ে গেছে। ওই পোড়া গন্ধ বের হইতো, পোড়া ঘ্রাণ বের হইয়া চান্দিনাটা কালা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ওমর বলেন, কেউ বলবি না নবী বিদায় হয়ে গেছে, গর্দান ফালায়া দিব। এবার উবাইদুল্লাহ বিন জাররাহ বলেন, একটা লোক আমি দাঁড়াবো, আমার গর্দান থাক আর যাক, আমি আজকে আব্দুল্লাহর মনের ঘটনা কর, মনের আশাটা পূরণ করেই দিব। এবার লাফ দিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার সামনে দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার। উবাইদুল্লাহ বিন জাররাহ দাঁড়ায় গেলেন। আব্দুল্লাহ বলেন, তোমার নাম কি বলো? আমার নাম হলো উবাইদুল্লাহ বিন জাররাহ। তোমার নাম উবাইদুল্লাহ বিন জাররাহ, তোমার সাথে আরো কারা কারা ছিল কও? কয়, আমার সাথে একজন, দুইজন, তিনজন নয়, আমার সাথে একশো সত্তর জন, একশো সত্তর জন কাফের ছিল, যারা আমার পয়গম্বরকে বৃষ্টির মতো পাথর মেরেছে। আল্লাহু আকবার বলেন। আমি একা না, আমার সাথে আরো একশো সত্তর জন মানুষ ছিল। তোর নাম মনে আছে কার কার, কয়টার নাম ক? এবার ওবায়দুল্লাহ বিন জাররাহ বলেন, আমার বেশি নাম মনে নাই, তবে একজন আমার সাথে ছিল, আমার সাথে ছিল, আমি একা মারি নাই, দুইজন একসাথে মারছিলাম। ওর নাম কি বল? ওর নাম হলো ওসাইর। ওসাইর দাঁড়ান। এবার ওসাইর রাদিয়াল্লাহু তাআলাকে উদ্ধার করানো হলো। ওবায়দুল্লাহ বিন জাররাহ ওসাইর রাদিয়াল্লাহু তাআলাকে দুইজনকে এসে জানা হলো। বললে, কে বলবি? ওসাইদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেল। ওসাইদ কয়, ভাই আমি বলতে পারবো না। ওবায়দুল্লাহ বিন জাররাহ তুই একটু কষ্ট করে ক, আমার পয়গম্বরের বিভীষিকাময় ইতিহাস বলার ক্ষমতা আমার নাই। এবার ওবায়দুল্লাহ বিন জাররাহ আব্দুল্লাহকে উদ্দেশ্য করে বলে, আব্দুল্লাহ শোনো, আমার পয়গম্বর যখন তায়েফের জমিনে এসেছে, এই তায়েফের মানুষগুলো এত খারাপ, মানুষের মুখ থেকে থুতু নিক্ষেপ করে পয়গম্বরের চেহারার মধ্যে চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। যার চেহারার মধ্যে চাঁদের থেকে বেশি আলো, সূর্যের থেকে বেশি আলো। পয়গম্বরের ব্যাপারে এক সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার চাঁদ দেখছো নি? কয় না, দুনিয়ার চাঁদ দেখি নাই। একবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণিমা চাঁদের নবীর কাছে গিয়েছেন। একবার জাবের পূর্ণিমা চাঁদের দিকে তাকায়, আর একবার মায়ের নবী রহমাতুল লিল আলামিনের চেহারার দিকে তাকায়। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই আকাশের পূর্ণিমা চাঁদের মধ্যে মলিনতা আছে, কালো কালো ভাব আছে, কিন্তু জমিনের চাঁদ মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারার মধ্যে আল্লাহর কসম কোনো মলিনতা নাই। এই পূর্ণিমা চাঁদের মধ্যে ওই মক্কার কাফের থুতু নিক্ষেপ করে পয়গম্বরের পবিত্র চেহারার মধ্যে। যখন আর থুতু মুখে আসে না, তখন মরুভূমি থেকে বালুগুলো উঠে পয়গম্বরের পবিত্র চেহারার মধ্যে মারে। আর যখন বালু নাই, হঠাৎ করে কাফেরের দল ঘোষণা করে দিল, যারা পয়গম্বরকে পাথর মেরে জমিনের মধ্যে ফালায় দিতে পারবি তাদেরকে একশো লাল উট উপহার দেওয়া হবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। ওবায়দুল্লাহ বিন জাররাহ বলেন, আমি একশো লাল উট পাওয়ার আশায় আমি কত বড় খারাপ, আমি একশো লাল উট পাওয়ার আশায় আমি আর ওসাইদ দুইজনে মিললা ওই যে দুর্গম একটা গিরি পাহাড় দেখেন, ওই পাহাড়, ওই পাহাড়ের দুর্গম গিরি পথের মধ্যে দাঁড়ায় থাকলাম। এত বড় বড় তিনটা পাথর নিয়ে আমি পাহাড়ের মধ্যে দাঁড়ায় থাকলাম। আমি মনে মনে চিন্তা করি, যখন আমার সামনে দিয়ে পয়গম্বর যাবে, আমি পয়গম্বরকে আগে পাথর মেরে জমিনের মধ্যে ফালাইয়া দিব, তাহলে একশো উট আমি আগে পাবো। এই চিন্তা করে আমি তিনটা পাথর নিয়ে ওখানে দাঁড়ায় থাকলাম। হঠাৎ করে তাকায় দেখি নবী আমার সামনে হাজির। আমি উবাইদুল্লাহ বিন জাররাহ বড় একটা পাথর নিয়ে পাঁচ কেজি ওজনের মতো হবে, ওই পাথরটা নিয়ে আমি আমার পয়গম্বরের কপালের মধ্যে মেরে দিলাম। আল্লাহু আকবার বলেন। মেরে দেওয়ার পর তাকায় দেখি আমার পয়গম্বরের কপালটা ফেটে টকবক টকবক করে রক্তগুলো জমিনের মধ্যে পড়ে। আমি আর সুযোগ বুঝে আর একটা পাথর তিন কেজির মতো ওজন হবে, এই পাথরটা নিয়ে আমি আমার পয়গম্বরের ঠোঁটের উপর মেরে দিলাম। হঠাৎ তাকায় দেখি কপালটা ফেটে ঠোঁটটা কেটে টক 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 করে রক্তগুলো জমিনের মধ্যে পড়ে। আর আমাকে বলো ওবায়দুল্লাহ বিন জাররাহ।